আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বোম্বাই মরিচ আর পাট শাক দিয়ে মুসুর ডালের চচ্চড়ি। পাট শাক দিয়ে মুসুর ডালের চচ্চড়িটি কিন্তু খেতে ভীষণ মজার। প্রিয় দর্শক, না টেনে দেখে নিন পাট শাক আর মুসুর ডালের মাখা মাখা চচ্চড়িটির রেসিপি। আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর আস্ত একটি বড় রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচি তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু নরম হওয়ার পর দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে যাবে। এরপর দিব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। এবার এই মশলাগুলো একদম লো হিটে তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিব, এতে করে তরকারির কালারটা খুবই সুন্দর হবে। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপর দিব এক বাটি মসুরের ডাল। ডালগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম। এখন ডালগুলো মশলার সাথে একটু কষিয়ে নিব। ডালগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিব পানি। আমি এখানে আমাদের পানি খাওয়ার গ্লাস দিয়ে 1.5 গ্লাস পরিমাণ পানি দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি এখানে এক আটি পাট শাক খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডালগুলো কিন্তু 90%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমরা এখন পাট শাকগুলো দিয়ে দিব। পাট শাকগুলো দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নিব। এবার চুলাটা কমিয়ে বাকি 10% আমরা এখন রান্না করে নিব। এ পর্যায়ে কিন্তু আমরা বাড়তি কোনো পানি এখানে আর দিব না। এখন চুলা কমিয়ে আমরা মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব, আর এর মধ্যেই আমাদের শাক আর ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমাদের শাক আর ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বোম্বাই মরিচ। আমি এখানে একটি লাল বোম্বাই মরিচ আর একটি সবুজ বোম্বাই মরিচ কেটে নিয়েছি। আমি দুই কালারেরই অর্ধেক অর্ধেক করে দিব, মানে লালটা অর্ধেক দিব আর সবুজটা অর্ধেক দিব। বোম্বাই মরিচ দেওয়ার পর খুব বেশি সময় আমরা আর চুলায় রাখবো না। সব শেষে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ডালগুলোর সাথে মিশিয়ে নিব। তারপর চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এই পাট শাকের সময়ে মুসুরের ডাল দিয়ে পাট শাকের এই মাখা মাখা চচ্চড়িটা একবার হলেও বানিয়ে খাওয়ার অনুরোধ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।